মধ্যে বলতেছিলাম, আমার বাবারা, ওই আল্লাহ পাকের বান্দা সাঈদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি, তিনি বলে, আমি ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছিলাম, এশরাকের নামাজ পড়ব। নামাজের মুসল্লার ভিতরে আমার ঘুম লেগে গেছে। ঘুম লাগার পর হঠাৎ করে আমি ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি একজন ব্যক্তি আমার সামনে দাঁড়ানো। এই ব্যক্তিটার শরীরের নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালোই দেখা যায়, কিন্তু নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। বড় মারাত্মক বিষয় না? আমি তাকে দেখে প্রশ্ন করলাম, এ ভাই, তোমার শরীরের কেন এমন অবস্থা? সে আমার বলে, আমার শরীরের এই যে নাভি থেকে মাথা পর্যন্ত ভালো, নাভি থেকে পায়ের তালু পর্যন্ত জ্বলে, এটার কারণ হইল আমার দুই মেয়ে। মাইয়ার দুনিয়াতে রাইখা যাবেন, এ মাইয়া আপনার জাহান্নামের কারণ কি হইতেছে দেখেন। হুজুর, আপনার দুইটা মেয়ের কি কারণ? বলে, হুজুর, আমি দুনিয়ার জমিনে আমার একটা মেয়ে জন্ম দিয়েছিলাম, যার বয়স ছিল 13 বছর। তাকে আমি কোরআন সুন্নাহ মোতাবেক চালাইছিলাম, সে সুন্দরভাবে চলছে। আর এই ব্যক্তি এখনো আমল করে। আল্লাহ তাআলা এই মেয়ের কারণে আমার অর্ধেক শরীর নাজাত দিয়া রাখছে। কিন্তু আমি যখন দুনিয়াতে ইন্তেকাল করি, আমার একটা মেয়ের বয়স ছিল, আমার একটা মেয়ে তার মায়ের গর্ভে ছিল 5 মাসের। আমি ইন্তেকাল করার 6 মাস পরে, আমি ইন্তেকাল করার 5 মাস পরে ওই মেয়েটা দুনিয়াতে আগমন করেছে। আগমন করার পর আমার স্ত্রী এবং আমার বড় মেয়েটা ওই মেয়েটাকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাইতে পারে নাই। ওই মেয়েটা দুনিয়ার ভাব ভঙ্গিমার সাথে চইলা বেপর্দা হয়ে গেছে, বেহায়াপনা করছে, মানুষের মাঝে চলাচল করছে। এবার এই মেয়েটা বেপর্দা হওয়ার কারণে আমার এই কবরের মধ্যে আমার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে। এ যুগের হাট এলাকার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমরা যারা বেপর্দা চলো, পরপুরুষের সামনে চেহারা দেখায় দেখায় হাঁটো, আবার এইটা বেপর্দা না, এখন আমাদের সমাজে বোরকার মাধ্যমে বেপর্দা চলে। হুজুর কেমনে? আরে বোরকা পরবো মায়েরা এই কারণে, তাদের শরীরের কোনো কিছু বোঝা যাবে না, দেখা যাবে না। আর এখন বোরকা পরে এত টাইট, এটা উলঙ্গ থাকলে যা দেখা যাইতো, বোরকা পরলে তার শরীরের সব দেখা যায়। এমন জাতের মহিলাও বাংলা সমাজে আছে না না? আপনার কাছে এটা বোরকা মনে হয়? এটা বেহায়াপনার মূল মাধ্যম। মা বোনেরা যারা ছোট ছোট জামা কাপড় পরেন, এটার কারণে আপনারা দুজকে জ্বলবেন, আপনাদের বাবা আপনাদের ভাইয়েরা দুজকে জ্বলবে। মা বোনেরা যারা কাপড় পরেন, আপনাদের পেটের অর্ধেক অংশ দেখা যায়, এটার কারণে দুজকে জ্বলা লাগবে। তো সাবধান, সতর্ক, এটার কারণে আপনারা দুজকে যেহেতু জ্বলবেন, এই কর্মগুলা ত্যাগ করা দরকার। সাঈদ ইবনে মুসাইয়াব বলে, আমি আবার হাঁটতে হাঁটতে তালাশ করলাম কোন ব্যক্তি স্ত্রীর গর্ভে সন্তান রাইখা মারা গেছে। অনেকক্ষণ পরে আমি খুঁজে পাইলাম অমুক ব্যক্তির ঘর। আমি তাদের দরজার সামনে যায় দাঁড়ায়া সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরে থেকে আমারে কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের জবাব তো দিলই না। একটা বালতির মধ্যে কইরা, পানির পাত্রের মধ্যে কইরা একটা মেয়ে এলোমেলো চুলওয়ালা আমার সামনে এসে কিছু ময়লা পানি আমার গায়ে ফিক্কা মেলা মারছে। আমার গায়ে পানিগুলা মারার পর আমি চিন্তা করলাম কত দুষ্ট একটা মেয়ে, আমি ঘর থেকে চলে যাব। এমন টাইমে পেছন থেকে একটা মেয়ে আমার ওয়ালাইকুম সালাম বলে জবাব দিয়েছে। আমি রাগান্বিত হইয়া তার দিকে তাকাইলাম না। আমি তিনবার সালাম দিয়েছি, সে আমার তিনবার জবাব দিলে তার দিকে ফিরবো। আমার দ্বিতীয়বার জবাব দিয়েছে, আমি তার দিকে তাকাইলাম না। তৃতীয়বার জবাব দিয়েছে, তার দিকে তাকাইলাম না। এবার চতুর্থবার ওই মেয়েটা আমার সালামের জবাব না দিয়ে আমার উল্টা সালাম দিছে। এ যুগের হাটের মুমিন মুসলমানেরা, কারোর ঘরের সামনে গেলে তিনবার সালাম দিবা, জবাব না পাইলে ফিরা চলে আসবা। হুজুর না না, আমরা এগুলা করি না, আমরা ডাইরেক্ট অমুক ভাই আসুনি কইয়া ঘরে ঢুইকা যায়। আরে বাবা, একটা সন্তান তার মা বাবার ঘরে ঢুকার আগেও সালাম দিয়া প্রবেশ করা নবীর সুন্নত। সালাম ছাড়া প্রবেশ কইরো না, মনে রাখবা, সালাম ছাড়া প্রবেশ করলে সুন্নাহ বিরোধী কাজ হবে। সালাম ছাড়া প্রবেশ করলে ওই ঘরের মধ্যে জিনের মতো বাজে জিন আক্রমণ করবে। নাউজুবিল্লাহ। কষ্ট হইতেছে আপনারা? তারা পানি বন্ধ করছেন, মাইকের আওয়াজ ফোনে নিয়ে একজন খবর দেখবেন না, ফাঁকা না, পানির আওয়াজ। আমার মুমিন মুসলমানেরা, চতুর্থবার সালামের জবাবের পরে, তৃতীয়বার সালামের জবাবের পরে চতুর্থবার যখন সালাম দিয়েছে, সালাম দেওয়ার পর আল্লাহর ওলি পেছনে ফিরে না, পেছনের দিকে হাইটে হাইটে আসছে। মনে রাখবেন, যারা আল্লাহর হক্কানি ওলি, হক্কানি বান্দারা বেরিয়ে সামনে যায়নি, হ্যাঁ বেরিয়ে সামনে যায়, চোখ তুইলা কথা বলে না, যদিও সামনে যাওয়া লাগে, এলাকার যে যুগ নির্ধারণতা, মাথা নিচা করে থাকে, মহিলাদের সঙ্গে কথা বলে না। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, মা আপনি সালামের জবাব দিয়েছেন, কারণটা কি? বলে, হুজুর সালামের জবাব দেওয়ার কারণ হইল, আপনি যখন তিনবার সালাম দিয়েছেন আমি নামাজের মুসল্লায় ছিলাম, জবাব দিতে পারি নাই। হুজুর আপনার শরীরের মধ্যে আমার বোনটা পানি নিক্ষেপ করেছে, আমি তার বড় বোন, হুজুর এই বোনটা বেপর্দা, বেহায়াপনা, উগ্র টাইপের মেয়ে। এমন অনেক মেয়ে দেখবেন সংসারে বড় হয়, এগুলা বিয়ে দেওয়ার পরে জামাইয়ের বাড়িতে ভালো করে ভাতও খাইতে পারে না। সাবধান সতর্ক, এগুলাকে একটু ভালো করে মানুষ করে তারপর বিয়ে দিবেন, আর নচেত বিয়ে দেওয়ার পর অশান্তি শিকার হবেন। এ মুসলমান, ওই মেয়েটা ডাক দিয়ে কয়, হুজুর আপনার মতো একজন আলেম আমাদের ঘরের দরজায় কেন আসছেন, কারণটা কি? হুজুর ডাক দিয়ে কয়, মা আমি আজকে তাহাজ্জুদ নামাজের পরে ফজরের নামাজ পড়া এশরাকের নামাজের অপেক্ষা করতেছিলাম। মা গো, আমি এশরাকের নামাজের জন্য অপেক্ষা করতে করতে ঘুমায় গেছি। আমি ঘুমের ভিতরে দেখেছি তোমার আব্বাজান আমার স্বপ্নে আসছে, তোমার আব্বাজানের অর্ধেক শরীর আগুনে জ্বলে, অর্ধেক শরীর ভালো। এখন বুঝতে পারলাম তোমার এই বোনটার জন্য তোমার আব্বা জাহান্নামে জ্বলে। ওই বোনটা একটা লাফ দিয়ে হুজুরের পায়ে পড়ে গেছে, হুজুর মাফ করে দেন, আমি তো আমার আব্বাজানকে জীবনে দেখি নাই, আমার জন্মের 5 মাস আগে আমার আব্বা মারা গেছে। হুজুর আমি কেমনে আমার আব্বাজানের জাহান্নামের কারণ হইলাম, আমি তো আমার বাপরে দেখি নাই। বলে তুমি বেপর্দা চলো, বেহায়াপনা করো, এই জন্য তোমার আব্বাজানকে তুমি দেখো নাই, না দেখো জাহান্নামের কারণ হয়ে গেলা। মাইয়া ডাক দিয়া কয়, হুজুর যেই বাবা আমার জন্মদাতা, ওই বাবা যদি আমি কন্যার জন্য জাহান্নামে জ্বলে, আমি কন্যা এটা সহ্য করতে পারবো না। এ হুজুর আপনি বলেন না কোন কাজের কারণে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দিবে? মাইয়াটার প্রশ্নের জবাবে হুজুর ডাক দিয়ে কয়, মা বেপর্দা বেহায়াপনা ছাড়ো, অন্যায় অশ্লীলতা ছাড়ো, আল্লাহ তাআলা মাফ করে দিবে। মাইয়া কয়, হুজুর আপনার নসিহত গ্রহণ করলাম, আর বেপর্দা বেহায়াপনা করব না। মাইয়াটা যখন গ্রহণ কইরা বেপর্দা বেহায়াপনা ছাড়ছে, মাইয়াটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 দিন পরে 7 দিন পরে ওই আল্লাহর ওলি সাঈদ ইবনে মুসাইয়াবের সামনে, হুজুর আমার আব্বাকে এখন ভালো আছিনি? হুজুর কয়, এটা তো আমি স্বপ্ন দেখেছি, এখন তুমি তোমার আব্বারে জিগাও। হুজুর কেমনে জিগাইব গো, আমার আব্বা তো কবরে। বলে রাস্তা আছে রে, ওই রাস্তাটার মাধ্যমে জিগাও। হুজুর কেমনে গো, একটু কারণটা বলেন। বলে তোমার কাছে আমার একটা নসিহত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ আমার নবীকে বলেছেন আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। এই আয়াত যখন নাযিল হয়, আমার নবী আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আমারে মাকামে মাহমুদ দিবেন, কিন্তু আমার উম্মত যদি পড়ে উম্মতরে কি দিবেন? আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে নবীর কোন উম্মত তাহাজ্জুদ করে যা চাইবে আল্লাহ তা দিয়া দিবে। ও হুজুর, তাইলে আমি তাহাজ্জুদ করে আমার আব্বার কথা স্মরণ করলে আব্বারে দেখতে পাবো। আপনাদের যাদের মা নাই, আপনাদের যাদের বাবা নাই, মারে দেখতে মন চায়, বাবারে দেখতে মন চায়, তাহাজ্জুদ করে কান্না করবেন, দেখবেন আপনার মা বাবারে আপনি তাহাজ্জুদের কান্না করার সময় দেখা যাবেন। হুজুর কেমনে? আরে আব্বা মা বাপ জান্নাতি না জাহান্নামী, তাহাজ্জুদ নামাজ পড়ে চেষ্টা করলে আপনি মা বাবার জান্নাত জাহান্নামের খবরও বলতে পারবেন। আমার কথা না, স্বয়ং আল্লাহর কোরআনের কথা। ওই মেয়েটা একটানা 7 দিন তাহাজ্জুদ পড়ছে, আল্লাহর কাছে কান্না করে। মাইয়া ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়া আমার বাবার জন্য কান্না করতে লাগলাম, আমি সেজদার মধ্যে থাইকা হঠাৎ করে দেখতে পাইলাম একজন নূরানি পোশাকওয়ালা সুরতওয়ালা মানুষ, যিনি সামনে হাঁটতেছে, সুন্দর ফুলের বাগান, ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুরগিলমানরা। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি ওনার মাথা থেকে সাদা কাপড়টা উঠায়া ডাক দিয়া কয়, মা, আমি হইলাম তোমার জন্মদাতা বাবা। ও বাবা, আপনার না অর্ধেক শরীর আগুনে জ্বলেছে, অর্ধেক ভালো ছিল, এখন কেমনে আপনি শান্তি পাইলেন? আমার আব্বা আমার জবাব দিয়েছে, এ মা, তুমি পর্দা করার কারণে, নামাজ পড়ার কারণে, ইবাদত করার কারণে, বেহায়াপনা ছাড়ার কারণে, অশ্লীলতা ছাড়ার কারণে আল্লাহ তাআলা আমি বাবাকে মাফ করে দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনার কারণে আপনার বাবা মার কবরে যেন আযাব না যায়। ওই যে বলেছি মুমিনেরা জান্নাতে যাবে, কেমনে যাবে? আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ যারার প্রতি খুশি এবং যারা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট তারাই জান্নাতে যাবে। আল্লাহ তারা কারা? কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, আমি আল্লাহর সবচাইতে ভয় করে যারা। ও বাবা, আল্লাহর কেমনে খুশি করবেন? খুতবার মধ্যে হাদিস শরীফ পড়েছি, রেদার রব্বি ফি রিদা ওয়ালিদাইন, আম্মা আব্বারে খুশি করতে পারলে আল্লাহরে খুশি করতে পারবেন। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টি করলে আল্লাহর অসন্তুষ্টি করে ফেলবেন। মনে রাখবেন, মা বাবার অসন্তুষ্ট রাইখা কবরে যাবেন, শান্তি পাবেন না, নাজাত পাবেন না। আম্মা আব্বার অসন্তুষ্ট করেন না। সন্তান।